রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতে ইলাহা ইলা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন লা ইলাহা কোন মাবুদ না ইলাহানাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্সন নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুনতু মিনায-যালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক না আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তোতলামি কি বলে আছে এরকম আছে سيدنا موسی আলাইহিসসালাম কথা বলতে গেলে আট